রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন সম্মানিত নবী, এমন একজন সম্মানিত নবী যার আত্মার শপথ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন সম্মানিত নবী, এমন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, এমন একজন মহামানব ছিলেন যার ব্যাপারে যার আত্মার শপথ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজে। তিনি এমন একজন সম্মানিত নবী যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন স্বীয় রহমত নাজিল করেন। তিনি এমন একজন সম্মানিত নবী যার উপরে ফেরেশতারা সর্বদা, যার উপরে ফেরেশতারা যার জন্য রহমতের দোয়া করেন। তিনি এমন একজন সম্মানিত নবী যিনি অসন্তুষ্ট হলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান, যিনি সন্তুষ্ট হলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান। তিনি এমন একজন সম্মানিত নবী। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই সম্মানিত করেছেন, এতটাই ইজ্জত দিয়েছেন যে তার সামনে যদি কেউ উচ্চ স্বরে কথা বলে তার দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উচ্চ স্বরে কথা বলা নিষেধ ছিল। এটা আল্লাহর পক্ষ থেকে ওহী করে দেওয়া হয়েছিল যে তোমরা নবী মুহাম্মদকে ওইভাবে ডেকো না যেভাবে তোমরা সাধারণ মানুষকে ডাকো। আমরা বাড়ির পাশে গিয়ে অনেক মানুষকে ডাক দিয়ে বলি যে হে অমুক, তুমি কি বাড়িতে আছো নাকি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে বাড়ির পাশ থেকে বা গেটের বাইরে থেকে এইভাবে উচ্চস্বরে ডাকা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই ইজ্জত দিয়েছেন, এতটাই সম্মান দিয়েছেন। প্রিয় উপস্থিতি, এই কথা বললেই শেষ হবে না, আমি আরো প্রসঙ্গ কয়েকটা প্রসঙ্গে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই ইজ্জত দিয়েছেন, এতটাই সম্মানিত করেছেন যে পৃথিবীর আর কোন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে নিয়ে গিয়ে মিরাজ করান নাই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মিরাজ করিয়েছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। অন্য কোন নবী রাসূলের জন্য মেরাজ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটাই ভালোবাসেন, এতটাই মহব্বত করেন যে তার কাছে নিয়ে গিয়ে মেরাজ করিয়েছেন, জান্নাত এবং জাহান্নাম দেখিয়ে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কত ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন কত মহব্বত করেন তাকে, তার ইজ্জত সম্মান কত বেশি, তার বাস্তব প্রমাণ হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা পতাকা দিবেন, আর এই পতাকার নিচে সমস্ত নবী রাসূলগণ গিয়ে আশ্রয় নিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিয়ামতের দিন এমন একটা পতাকা দিবেন যেই পতাকার তলে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নবী রাসূল আসবেন, অর্থাৎ আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ আমার পতাকা তলে আশ্রয় নেবে। ওয়ালা ফাখার, আমার এর মধ্যে কোনো অহংকার নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত সম্মানিত করেছেন, এত ইজ্জত দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ দিয়ে সম্মানিত করেছেন।